হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। এই ভিডিওতে কথা বলবো হইচই নতুন ওয়েব সিরিজ নষ্টনীড় 2কে কেন্দ্র করে। কথাই বলবো, জাস্ট রিভিউ করা আসলে সম্ভব নয়, তার কারণ কাজগুলো এমনই হয় যেটাকে নিয়ে আপনি যে একটুখানি ভালো করে আলোচনা করবেন সেরকম কাজও এটা নয়, মানে ভালো করেও আলোচনা করা যাবে না। এমনই স্ট্যান্ডার্ডের কাজ যেটাকে নিয়ে আপনি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কথা বলতে পারেন, ঠিক রিভিউ যেটাকে বলে সেই রিভিউ করা একেবারেই সম্ভব নয়। সিরিজটার গল্প নিয়ে যদি কথা বলি, গল্পটা অতীব খাজা। এত বাজে একটা গল্প পাতাতে লেখা উচিত নয়। মাথায় যে মুহূর্তে আসবে, সবার আগে তো মাথায় একটা গল্প আসে, তারপর তো সেটা অন পেপার হয়। পেপারে আসা পরের কথা, মাথাতেই যখন আসবে সেটাকে ডিলিট করে দেওয়া দরকার যে এরকম একটা কাজ, এরকম একটা গল্প মাথায় এলো কি করে, তাহলে কি আমার স্ট্যান্ডার্ড এতটাই বেশি নিচে নেমে গেল? এটা প্রশ্ন করা উচিত সবার আগে। আমরা সকলেই জানি হইচই বেছে বেছে কিছু কাজ ভালো করে গোটা বছরে, কয়েকটা কাজ থাকে যেগুলো স্ট্যান্ডার্ড সত্যিই ভালো, আর বাকি যে কাজগুলো রিমেনিং সিরিজগুলোর গল্প আমরা যদি দেখি ঘুরিয়ে ফিরিয়ে ওই একই হয়। চরিত্রহীন স্বামী কিংবা একটা পারিবারিক সমস্যা রয়েছে, একটা কেচ্ছা রয়েছে, কিছু একটা প্রিভিয়াসলি বিশাল ঘটনা ঘটেছিল, একটা নোংরামি, যে নোংরামিটাকে চেপে যাওয়া হয়েছে, লুকিয়ে যাওয়া হয়েছে, এবার গোয়েন্দা বউ সে তার বিরুদ্ধে যে অন্যায় করা হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে, কিংবা অন্য কারোর সঙ্গে অন্যায় হচ্ছে সেটা দেখে চুপ থাকবে না, সে রুখে দাঁড়াবে তার স্বামীর এগেনস্টে, তার শ্বশুরবাড়ির এগেনস্টে। অর্থাৎ সিরিয়ালে যে জিনিসটা আমরা দেখতে পাই সাংসারিক কেচ্ছা, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন নতুন নতুন সিরিজ, কখনো ইন্দু, কখনো বিন্দু, কখনো সিন্ধু, কখনো সম্পূর্ণ, কখনো বম্পূর্ণা, এবং এখন নষ্টনীড় 2, এই ধরনের সিরিজ পরপর পরপর আসতে থাকে। এখন এই কাজটার ক্ষেত্রে যদি বলি, ধরুন একটা মহিলা একবার ঠকে গেছে, একবার বুঝতে পেরে গেছে তার স্বামী চরিত্রহীন, তার পরবর্তীতে সে আবার গোয়েন্দাগিরি করছে, মানে আবার সে ক্লুজ পাচ্ছে, আবার সে হিন্টস পাচ্ছে যে স্বামী বোধহয় কিছু একটা ঘোটালা পাকিয়েছে, আবার সে গোয়েন্দাগিরি করছে। আরে তোকে স্বামী কতবার ঠকিয়েছে তোর জানবার ইচ্ছা কেন ভাই? অ্যাবসার্ড, পুরো জিনিসটাই অ্যাবসার্ড। তোকে একবার ঠকিয়েছে, তোর বেরোনোর হলে তুই বেরিয়ে যা, আর যদি তুই মেনে নিতে চাইছিস তাহলে সিরিজটার কোনো পয়েন্টই নেই যে না স্বামীর সঙ্গে তুই ঘর করবি অন্যায় মেনে, তো অন্যায় তুই মানতে চাইছিস না, সেটাই সিরিজটা দেখাতে চাইছে, তা আবার দ্বিতীয়বার কেন গোয়েন্দাগিরি? বেরিয়ে যা, ডিভোর্স কর, ঝামেলা মেটা। ডিভোর্স করছি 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 করছি, কিন্তু করছে আর না, সিজনের পর সিজন আসতে থাকছে, কোনো প্রপার এন্ডিং নেই। একটা কনফ্লিক্ট আনা হলো নতুন, সেই কনফ্লিক্টটা সলভ হলো, সিজন শেষ হয়ে গেল। আরে ওই সংসারটার হলোটা কি? সন্দীপটা শেষ অবধি করছেটা কি? এই যে ঘটনাটা ঘটলো সেটার জন্য সন্দীপটার সিদ্ধান্তটা কি? কোনো সিদ্ধান্ত নেওয়া নেই। পরের সিজন যাতে আনতে পারা যায় সেই জায়গাটা রেখে দিয়ে সিজন শেষ হয়ে যাওয়া, সেই জিনিসটা আমরা সিজন 1-এর ক্ষেত্রেও দেখতে পেয়েছি, আরও একবার সিজন 2 এর ক্ষেত্রেও দেখতে পাবো। মানে এই প্রত্যেকটা সিরিজের সঙ্গে এটাই সমস্যা যে নেক্সট সিজনে কীভাবে যাব সেটা আগে ভাবছে। মানে এই পার্টিকুলার সিজনটার মধ্যে যে গল্পটা সেটাকে একটা প্রপার ক্লোজার দেওয়া, একটা জায়গাতে এনে দাঁড় করানো, একটা কিছু নতুন দিশা দেওয়া গল্পটাকে, যে আচ্ছা এই সিজনে এই ঘটনাটা ঘটলো সেটার জন্য এই মানুষগুলোর জীবনে এটা হলো, এবং তার পরবর্তীতে এই মানুষগুলো একটা নিজেদের জীবনে নতুন পথ খুলে গেল, সেই পথে হাঁটা আরম্ভ করলো। এবার সেটাকে নিয়ে নেক্সট সিজন হোক, কোনো আপত্তি নেই। কেন নতুন সিজন আসবে না? আসুক, কিন্তু একটা নতুন কিছু তো দেখাতে হবে। একটা কেচ্ছা স্বামীর সেটাকে নিয়ে ফার্স্ট সিজন, আর একটা কেচ্ছা সেটা নিয়ে দ্বিতীয় সিজন, আর একটা কেচ্ছা সেটাকে নিয়ে তৃতীয় সিজন, আর একটা কেচ্ছা সেটাকে নিয়ে চতুর্থ সিজন। এই জিনিসটা তো হয়ে যেতে পারে না। যেটা অডিয়েন্স দেখতে পছন্দ করছে সেটাকেই সিজনের পর সিজন একই রকমভাবে প্রেজেন্ট করে যাওয়া, গল্প একরকম, প্রেজেন্টেশনও একরকম, ডায়লগসও ওই কাছাকাছি মিলে যাচ্ছে, একই জিনিস, একই কনসেপ্ট বারবার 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 বারবার, মানে নতুন কিছু যে অডিয়েন্সকে দেবো সেই চেষ্টাটাই নেই। সত্যি কি এটা শিল্পীদের কাজ, একই জিনিস বারবার বারবার দেখিয়ে যাবো? আমি জাস্ট ভাবি দেখতে দেখতে এই কাজগুলো যে নিজেরা বোর হয়ে যায় না এই একই জিনিস বানাতে বানাতে? নিজেদেরও তো একই গল্প বারবার বারবার বলতে, ওই ঘুরিয়ে ফিরিয়ে একটু এদিক একটু সেদিক করে, মানে ওয়েব সিরিজের নামে সিরিয়াল বানাতে বানাতে নিজেদেরও তো একটা বিরক্তি লাগবে। নিজেরা তো নিশ্চয়ই বোঝে যে কোনটা ওয়েব সিরিজ, কোনটা আসলে সিরিয়াল, কোনটা ওয়েব সিরিজ আসলে একেবারেই বলা যায় না। নিজেরা বিরক্ত হয় না? আমি তো দেখতে দেখতে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, সেখানে বানাতে বানাতে ফ্রাস্ট্রেটেড হচ্ছে না। মানে এর থেকে প্যাথেটিক আর কি হতে পারে? এত প্রেডিক্টেবল একটা গল্প, এত প্রেডিক্টেবল গল্প, ট্রেলার দেখে আপনার ঠিক যেটা মনে হবে যে গল্পটা যেটা হতে চলেছে ঠিক সেটাই, আর ঠিক সেটাই, তাতে কোনো সমস্যা নেই। সিরিজের মধ্যে কী হবে যে ট্রেলার দেখে আপনি গল্পটা পুরোটা বুঝতে পেরে গেছেন, ওকে অল গুড, কিন্তু তারপর সিরিজের মধ্যে এক্সট্রা কিছু পেলাম, এক্সট্রা কিছু মেটেরিয়ালস পেলাম, যে মেটেরিয়ালসগুলো একটা সিরিজকে গল্প জেনে যাওয়া সত্ত্বেও এক্সট্রাঅর্ডিনারি বানাতে পারে, সেই ব্যাপারটাও নেই, এক্সট্রা কিছুই নেই। যেটা আপনি বুঝেছেন ঠিক সেটাই একদম পয়েন্ট ধরে ধরে চলতে থাকছে, এপিসোডের পর এপিসোড সেটাই দেখিয়ে যাওয়া হচ্ছে, যে কারণে পুরো জিনিসটা খুব প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে। গল্প তো বুঝে গেছি, ছেড়েই দিন সেটা, মেকিং খুব উন্নত কিছু তা নয়, একদম বেসিক, ফলত সেটাও আলাদা করে কোনো হাই দিতে পারছে সেরকম ব্যাপার নয়, জাস্ট দেখতে হয় দেখে যাচ্ছি, রিভিউ করতে হয় বলে দেখছি। আসলে দেখবোটা কি, দেখবার তো আসলে কিছু নেই সেরকম তো সিরিজ এখানে মেকাররা বানানোর চেষ্টাই করেনি আসলে। এবং সন্দীপ তার চরিত্রটার সঙ্গে আসলে হওয়া উচিত ছিল কি, ফার্স্ট সিজনের পরেই এটা হওয়া উচিত ছিল, বাড়ি ছেড়ে সে বেরিয়ে যাবে, ডিভোর্স কেস লড়বে এবং সে একটা চাকরি করবে বা what ever, সেই চাকরি করতে করতে বাইরে থেকে সন্তানকে বড় করে সে কীভাবে নিজের জীবনটা কাটাচ্ছে একা। হঠাৎ করে একটা মহিলা, তার একটা সুন্দর জীবন ছিল, বৈবাহিক একটা জীবন ছিল, সেখান থেকে বেরিয়ে এসে একা জীবন কাটানো, সেটা তার উপরে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারছে, কতটা ট্রমা তার মধ্যে কাজ করছে, সেই দিকগুলোতে এক্সপ্লোর করাটা দরকার ছিল। কিন্তু না, সেটা তো খুব সিরিয়াস একটা সিরিজ হয়ে যাবে, সেটা তো একটা খুব ভালো বিষয়, একটা ভালো সিরিজ হয়ে যাবে, সেটা তো উন্নত দর্শকের জন্য হয়ে যাবে। আমাদেরকে কেটার করতে হবে তাদেরকে যারা বাড়িতে বসে সিরিয়াল দেখে। আর কিছু পার্টিকুলার অভিনেতা অভিনেত্রী আছে যাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কাস্ট করা হয় এই ধরনের সিরিজগুলোতে, তাদের একই ধরনের পারফরমেন্স, তারা একটাই পারফরমেন্স দিতে জানে, তারাও স্ক্রিপ্ট পড়ে বুঝতে পারে এটা কী টার্গেট করে বানানো হচ্ছে, তারা বুঝতে পারে যে ভাই পারফরমেন্স দিয়েই বা কী হবে, এ তো ওই রকমই, বা পারফরমেন্স অনেকে হয়তো দিতেও জানে না, একটাই লেভেলের অভিনয় করতে পারে, সেটাই তারা করে যায়, রিপিট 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 রিপিট, পুরো জিনিসটাই হচ্ছে রিপিটের উপরে দাঁড়িয়ে। সবাই জানে যে এটা কোনো ক্রিয়েটিভিটি নয়, কিন্তু বানিয়ে যাচ্ছি, করে যাচ্ছি, কারণ পেশা, রুটি রুজির একটা বিষয় রয়েছে এবং এটা চাইছে কোথাও একটা প্রোডাকশন হাউস বা what ever platform, বানিয়ে যেতে হয় পরের পর পরের পর। থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাস শো। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।